হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকালবেলা টুকিটাকি সব কাজকর্ম সেরে এই দেখো আমার সকালে টিফিন টিফিন করা হয়ে গেছে। আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এই দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, মাংস টাংস ধোয়া হয়ে গেছে, মশলা এখনও করিনি, মাংস রান্না করব, তো সেই জন্য সব গুছিয়ে নিয়েছি। আর যেহেতু শাশুড়ি মা হলো গিয়ে খাবে না আজকে, উনি পুজো করেছে খাবে না, তো সেই কারণে আমি আর তোমাদের দাদাভাই দুজনই খাওয়া দাওয়া করব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো।
দেখো সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেল, সেই ব্লগটা তো আর তোমাদের সঙ্গে নিতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। তো এই যে দেখো এখন কিন্তু রান্না করতে চলে এসেছি। এই যে সব কিছু রেডি টেডি করে নিয়ে নিয়েছি, সব কুটে বেছে ধুয়ে এখন হচ্ছে রান্নাটা করব। যতটা পারবো শেয়ার করব, কারণ চিকেনের রেসিপি তো তোমাদের সঙ্গে অনেকবারই শেয়ার করেছি, তো দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো একে একে ভেজে নেব, দেখতে থাকো। এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, হালকা একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে আলুগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুগুলোকে ভেজে নিই, হ্যাঁ, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। পেঁয়াজ ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার মশলাটা অ্যাড করব, দেখতে থাকো। এ দেখো মশলাটা আমি অ্যাড করে দিয়েছি, কিন্তু এর মধ্যে এখনও নুন হলুদ চিনি আমি কিছুই দিইনি। এটা একটু ভালো করে একটু কষা হোক, তারপরে এর মধ্যে নুন হলুদ সব কিছু অ্যাড করব, দেখতে থাকো। ও এই যে সব অ্যাড করে দিয়েছি, এবার ভালো করে কষে নিই, তারপরে চিকেনটা এর মধ্যে অ্যাড করব, ঠিক আছে। এই দেখো মশলা কষানো হয়ে গেছে, চিকেনও দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোর সঙ্গে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিই, দিয়ে গ্যাসটা কমিয়ে রাখবো, আস্তে আস্তে জলে হবে। মাংস যত কম গ্যাস দিয়ে রান্না করবে, আস্তে আস্তে কষাবে, তত খেতে ভালো হবে। আলুটা আমি এখনও অ্যাড করিনি, একটু পরে অ্যাড করবো, কারণ নতুন আলু তো গলে যাবে। দেখতে থাকো। তো এই যে দেখো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে একটু কষা মাংস খাবো, কারণ আমার কষা মাংস খেতে দারুণ লাগে। ভাতের সাথে না দিলেও হবে, কিন্তু কষা মাংস খেতেই হবে। বিয়ের আগেও খেতাম, বিয়ের পরেও শ্বশুরবাড়িতেও খাই। তো আর কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও জল দিইনি, একটু পরে জল দেবো। এখনও স্নান বাকি, স্নান করব। তো দেখতে থাকো ব্লগটা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আমি এত ব্যস্ততার মধ্যেও। মাংস রান্না অলমোস্ট কমপ্লিট, এবার আমি স্নান করতে যাব। এই যে দেখো ওদিক দিয়ে আবার মাংস রান্না করতে করতে ওদিক দিয়ে মোটর চালিয়ে জলও ভরে নিলাম আমি। তো যাই হোক, এবার মাংসগুলোকে রাতের জন্য দুপুরের জন্য বেড়ে তারপরে আমি স্নান করতে যাব। তো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে, টাটা।
কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আজকে হচ্ছে মহাশিবরাত্রি। আর এই দেখো আমার শ্বশুরবাড়ির এইখানে শিব পুজো কিন্তু খুব বড় করে হয়। আর অন্য অন্য জায়গায় মানে আমার বাপের বাড়ির ওখানেও মানে শিবলিঙ্গর মধ্যেই সবাই জল ঢালে, কিন্তু এখানে কিন্তু বাবা ভোলানাথের মূর্তি নিয়ে আসে। ওই দেখো, আর সবাই উপোস করেছে। আমার খুব কষ্ট হচ্ছিল, আমি উপোস করতে পারিনি, মনটা খুবই খারাপ লাগছিল। যাই হোক, তো আমি শাশুড়ি মার সঙ্গে চলে এসেছিলাম শিব মন্দিরে। তো এই যে দেখো আরেক জায়গাতেও দেখো এরকম বাবা ভোলানাথ আর মা পার্বতীকে এরকম মূর্তি করে এখানে পুজো হচ্ছে। এখানে হচ্ছে মেলা, এই মেলাতেই এসছি আমি আর আমার শাশুড়ি মা। তো মা বলল যে পুজো তো করতে পারোনি, তো কী হয়েছে, চলো আমাদের এখানে মেলা বসেছে, তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তুমি তো এই বছর প্রথম, মানে বিয়ের পর এই প্রথমবার শিবরাত্রির মেলা দেখছি আমি শ্বশুরবাড়ির এখানে। তো অনেক কিন্তু দোকানপাট বসেছিল। এই যে দেখো এখানে ছিল চিকেন ললিপপ, চিকেন সাটে, মোমো, এখানে হচ্ছে তোমার কানের মালা, অনেক কিছু ছিল। যাই হোক, আমি মেলা থেকে কিছু কেনাকাটি করি না, আমার ভালো লাগে না, আমি সেই জন্য কিছু কিনিনি। তো শাশুড়ি মাকে একটা জিনিস কিনে দিয়েছিলাম, হচ্ছে ওই ওই আম টাম কচু টচু যে ঘষে না, সেই ঘষণি একটা কিনে দিয়েছিলাম। আর এই যে আমি আর ওই যে আমার শাশুড়ি মা, আমরা দুজন মিলে হচ্ছে চলে এসেছিলাম মেলাতে। তোমাদের দাদাভাই মেলা ফেলা পছন্দ করে না, ও নিজেও যায় না, আমাকে বলে যে তোমার যদি যেতে হয় তুমি যাও, আমি যাবো না, আমার ভালো লাগে না। তো ও আসেনি, আমি আর শাশুড়ি মাই চলে এসেছিলাম। তো এখান থেকে এখন আমরা নেব চিকেন সাটে, এই সরি চিকেন সাটে না, চিকেন পকোড়া আর হচ্ছে ললিপপ, আর এই যে ফুচকা নিয়ে নিয়েছি। <clears throat> শাশুড়ি মা খাবে না বললো, সেই জন্য শাশুড়ি মার জন্য আর নিলাম না, মানে শাশুড়ি মাই কিনে দিয়েছে। <clears throat> তো এই যে খুব টেস্টি ছিল কিন্তু খেতে, এই কাকুর দোকান থেকে নিয়ে নিয়ে
মেলা থেকে যে ফুচকা নিয়ে এসেছি, আর এখানে আছে চিকেন ললিপপ আর চিকেন পকোড়া। তো ফুচকাটা খেয়ে নিই, তারপর চিকেন ললিপপ আর পকোড়া খাবো। ফুচকা এখনও খাওয়া আমার শেষ হয়নি, তোমাদের দাদাভাই বের করে ফেলেছে। দেখো যে স্যালাড দেয়নি বলে আমি ঘরেই শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। ছাড়ো দেখি, ওই যে চিকেন ললিপপ আর চিকেন পকোড়া। মা খায় না বলে মার জন্য আনিনি, মাই কিনে দিয়েছে, তো খেয়ে নিই।
তার পরের দিন কিন্তু আমাদের একটা নেমন্তন্ন ছিল বৈষ্ণব সেবার। আমি আর আমার শাশুড়ি মা চলে গেছিলাম প্রসাদ খেতে, মানে পিসির বাড়ির ওইখানে। তো কি কি প্রসাদ দিল চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, দেখতে থাকো।
দেখো পাতা পড়ে গেছে, এখনো অন্ন প্রসাদ দেয়নি। এ দেখো সবাই খেতেও বসে গেছে, আর ওইদিকে দেখো অন্ন চলে এসেছে, এবার আমাদেরকেও দিয়ে দেবে। তো এই যে দেখো অন্ন পড়ে গেছে, আর কি কি দেয় তোমাদেরকে দেখাচ্ছি। অন্ন কিন্তু একদম গরম গরম, আর ওইদিকে দেখো নুনও দিয়ে দিয়েছে। আর কি কি দেয় তোমাদেরকে সঙ্গে শেয়ার করব।
তো এই যে দেখো বাঁধাকপি পড়ে গেল, যে ডালও পড়ে গেছে। এবার প্রসাদ খেয়ে নিই, তারপরে আর কি কি দেয় তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো সবাইকে তো প্রসাদ দিয়ে দিয়েছে। এবার দেখো কত লোক, আমি এখনও খাওয়া দাওয়া শুরু করিনি। এই যে দেখো অন্ন, ডাল, বাঁধাকপি দিয়েছে, আরও অনেক কিছু হয়েছিল, সেই ক্লিপগুলো আমি নিতে পারিনি। যেমন হয়েছিল পাঁচ তরকারি, কচু আলুর তরকারি, চাটনি, পায়েস, এগুলো দিয়েছিল, সেগুলোর ক্লিপ আমি নিতে পারিনি। তো খাওয়া দাওয়া করে ঝটপট করে চলে যাব আমাদের শিব মন্দিরের ওইখানে। আজকে আছে অনেক খেলা, তো সেখানে খেলতে।
গাইস, আমার শ্বশুরবাড়ির এখানে পাড়াতে হচ্ছে শিব শিব পূজা। তো শিব পুজো উপলক্ষে শিব পুজো উপলক্ষে এখানে হচ্ছে খেলাধুলো। তো আমিও যাচ্ছি খেলাধুলো করতে, জানি না কি হবে না হবে।
তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি। প্রথম খেলা হচ্ছে পাসিন্দা বল। এ দেখো সবাই আমরা গোল করে দাঁড়িয়ে পড়েছি, মানে হাতে হাতে বল দিতে হবে, মিউজিক বাজবে, যার হাতে গিয়ে মিউজিক থেমে যাবে, মানে বলটা যার হাতে যাবে মিউজিক থেমে যাবে, সে কিন্তু আউট হয়ে যাবে। তো তোমরা কম বেশি সবাই জানো, তাও আমি একবার বলে দিলাম। তার জানো তো খুব সুন্দরই খেলাটা হচ্ছিল, আমি তিনজনের মধ্যে ছিলাম, আর হলো গিয়ে আমি আউট হয়ে গেছি। আমার মনটা খুব খারাপ লাগছিল। আরও কিন্তু অনেক প্রতিযোগিতা হয়েছে, সেগুলোর ক্লিপ আমি নিতে পারিনি, আমার ফোনের চার্জ ছিল না একদম, বাড়িতে ফোন রেখে গেছিলাম, সেই জন্য সেই ক্লিপগুলোও নিতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারলাম না। যেমন হয়েছিল মিউজিক্যাল চেয়ার, উলু দেওয়া, শঙ্খের ধ্বনি, মোমবাতি ধরানো, বাচ্চাদের বিস্কুট দৌড়, এইগুলো হয়েছিল, সেই ক্লিপগুলো আমি নিতে পারিনি। তো এই দেখো একজন আউট হয়ে গেছে, আর আমার হাতে ছিল বলটা। আমার তো শুধু ভয় লাগছিল যে কখন আমি আউট হয়ে যাব, কখন আমি আউট হয়ে যাব। তোমাদের দাদাভাই বলেছে, ওখানে গিফট ছিল শাড়ি, আরও অনেক কিছু ছিল। তো শাড়িটা দিয়েছে আমার মেজু মেজো দাদু, মানে ওনার শাড়ির ব্যবসা, উনি ফ্রিতেই দুটো শাড়ি দিয়েছে যে যে হবে তাকে গিফট দেওয়া হবে। তো আমার দাদু ঠাম্মারা সবাই বলেছে যে তুই প্রথমবার নাম দিয়েছিস, তুই কিন্তু শাড়িটা নিয়ে আসবি। আর তোমাদের দাদাভাইও বলেছে যে শাড়িটা কিন্তু তুমিই নিয়ে আসবে, আমার শাশুড়ি মাও বলেছে। কিন্তু কি করব, আউট হয়ে গেছি, খেলায় তো হার জিত থাকে না, তো আমি আউট হয়ে গেছিলাম। আর আর এই মিউজিক্যাল বলের থেকে একজনকেই ফার্স্ট নেওয়া হয়েছে, মানে তিনজনকে নেয়নি, একজনকেই ফার্স্ট নেওয়া হয়েছে। তো যাই হোক, আর ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেল।